7 দিনের মধ্যে আপনার কোনো ঋণ থাকবে না। কত কোটি কত হাজার কোটি টাকা ঋণ আছেন আপনি, আল্লাহ তাআলা ঋণের ব্যবস্থা করে দেবেন, গাইবি ফজিলত পাবেন। আলহামদুলিল্লাহ, অনেক ভাইরা এই দোয়াটি আমল করে আলহামদুলিল্লাহ গাইবি ফজিলত পেয়েছেন, আপনিও পাবেন। গাইবি ফজিলত যদি কোনো ব্যক্তি পেতে চায় তাহলে এই আমলটি তাকে করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন গাইবি ফজিলত তাকে দান করবেন। প্রিয় ভাইরা আমার, কেউ যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় ও আমার বান্দারে, তুমি আমার কাছে চাও। ও আমার প্রাণের ভাইয়েরা, আপনার 7 দিনের মধ্যে কোনো ঋণ থাকবে না। কোরআন আল কারীমের আয়াতের যদি আমলটা আপনি করতে পারেন, কোরআন আল কারীমের আয়াতের আমলটা হলো ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। এই আয়াতটি আপনি 10 বার পড়বেন, এরপরে আপনি রাসূলুল্লাহ শিখানো এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে এক ব্যক্তি আসলো আর আমি রাসূলুল্লাহ।